হ্যালো বন্ধুরা, মায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি যে রেসিপিটা করছি হচ্ছে মুঘলাই পরোটা আর তার সাথে আলুর দম। দেখুন আমি কিভাবে রেডি করছি। প্রথমে সাদা তেল দেব। এই যে ময়দা রেখেছি আমি এখানে আড়াইশো ময়দা, আর এর সঙ্গে তেল আমি দিলাম সাদা তেল। একটু ময়ামটা ভালো করে দিতে হবে। এই পাঁচ চামচ সর্ষের তেল না, সাদা তেল দিলাম। হ্যাঁ, একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে মাখাবো। আগে এটাকে ময়ামটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন এই যে মুট করলে এই যে মুটটা এই হয়ে গেল, ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে মাখাবো। অল্প করে জল দেবো প্রথমে। হ্যাঁ দেখুন ময়দা আমার পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার আমি এর উপর দু চামচ তেল, সাদা তেল দিয়ে রাখবো। দিয়ে আমি এটাকে আধ ঘন্টা চাপা দিয়ে রাখবো। এবার এটাকে দিয়ে আধ ঘন্টা আমি চাপা দিয়ে রাখবো। হ্যাঁ বন্ধুরা, এই মুঘলাই পরোটার আলুর দমটা আমি এখন রেডি করছি। প্রথমে কড়াই তেল দেবো, আলুটা একটু ভেজে নেব। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। সব আলুগুলো একসাথে দিয়ে ভেজে। এখানে পাঁচশো আলু আছে। আলুর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। একটু ভাজা হবে ভালো করে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন লাল করেই ভেজে নিয়েছি। হুম, এই তেলে আমি দুটো জিরে ফোড়ন দিলাম। এই যে আদা বাটা আর রসুন বাটা হাফ চামচ হাফ চামচ দেবো।
পেঁয়াজ বাটা দেবো। একটা গোটা পেঁয়াজ আমি করে পেস্ট করে রেখেছি, পুরোটাই দিলাম। একটু ভালো করে ভেজে নেব কমিয়ে। এবার হলুদ দেব হাফ চামচ, আর লঙ্কা বাটা রয়েছে, কাঁচা শুকনো লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খান সেরকম বুঝে দেবেন। সামান্য একটু জল দেবো। এ কমিয়ে কষাতে হবে।
হুম।
একটা টমেটোকে পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দেবো।
হুম।
হাফ চামচ লবণ দিলাম।
হুম।
হাফ চামচ কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
বলো।
আস্তে আস্তে এটাকে কষাতে হবে।
দাও।
স্বাদ মতো চিনি দিলাম।
হুম।
হ্যাঁ, সামান্য একটু জল দিই। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো। হ্যাঁ, দেখুন আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি ফিরে আসছি আবার। হ্যাঁ, এই যে মুগলাইয়ের পুরটা হ্যাঁ পুরটা রেডি করছি। এবার কাঁচা পেঁয়াজ কুচানোটা দিলাম, লঙ্কা কুচি দিলাম, ধনে ধনে পাতা কুচি দিলাম, আর স্বাদ মতো একটু লবণ দিলাম। আর চাট, এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, পুরটা রেডি হয়ে গেছে। দেখুন মোগলাইটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটাকে ভাঁজ করব। বন্ধুরা, এই যে মুঘলাই পরোটা আর আলুর দম আমার রেডি হয়ে গেছে। এটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। এই রান্নাটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।